সকাল থেকে শেখ শাহজাহানের বাড়ি চত্বরে ইডি হানা, আবার চিংড়ির আন্তর্জাতিক বাজারের বিক্রি নিয়ে এই নিয়ে ইডি এবার দুর্নীতির খোঁজ পাচ্ছে। এবার চিংড়িতেও দুর্নীতি, কি বলবেন? চিংড়িতেও দুর্নীতি,
সব জায়গায় দুর্নীতি, তোলামূল মানেই দুর্নীতি।
শাহজাহানের এলাকা থেকে আবারও শাহজাহানের ইটভাটা চত্বর পুরো ঘিরে ফেলা হয়েছে।
ওটা অনেক দূর যাবে, বাংলাদেশের সাতক্ষীরা অব্দি যাবে।
এই মঞ্চে দাঁড়িয়ে আপনাকে শাহজাহান টানতে হচ্ছে কথাটা, মানে কেন?
নন্দীগ্রামের মায়েদের সেদিনকের ভূমিকা দেখেছিলাম, সন্দেশখালীর মায়েদের ভূমিকা দেখেছিলাম। সেখানেও ভূমি লুট ছিল, জমির পর জমি, বিঘার পর বিঘা জমি নিয়ে জোর করে জলকর করে দেওয়া, সমস্ত ধানি জমিগুলোতে সেখানে জলকর করে তাদেরকে গায়ের জোরে। আমাকে তো শিবু হাজারার একটা ঘেরি দেখিয়েছে সাতশো তেইশ একর, দশ বিঘা আট বিঘা সব লোকের কাছ থেকে জমি জলকর কাউকে দেয় না। সেখানেও ভূমি লুণ্ঠন ছিল, সেখানেও নারী নির্যাতন ছিল, এখানেও নারী নির্যাতন ছিল। আমি উদাহরণ দিয়ে বলেছি। হৈমবতী হল্লার মা, মা এদিকে আসো তো, তোমার কোথায় গুলি মেরেছিল দেখাও তো, দেখতে পাচ্ছেন? এরকম অসংখ্য মার উপর অত্যাচার হয়েছে। ও চোদ্দই মার্চের পরের দিন পনেরোই মার্চ দারুপল্লী মালপাড়া একটা মহিলা কাউকে বাদ দেয়নি। সেদিনও প্রধান আসামি ছিল পুলিশ। যে দল করে থাকুক না কেন, আমি বলবো না, আমি বলবো সেদিনও পুলিশ এই ভূমিকা নিয়েছিল, শাসককে এলাকা পাইয়ে দিতে হবে। সেদিন ডিজি তারানিয়া, অরুণ গুপ্তা, রমেশ বাবুরা যা ভূমিকা নিয়েছিল, আজকে ঠিক রাজীব কুমাররা, সুপ্রতিম সরকাররা একই ভূমিকায় অবতীর্ণ সন্দেশখালীতে। তাই নন্দীগ্রামের গণ আন্দোলনের নন্দীগ্রামের গণ আন্দোলনের সময় আমরা বলতাম বিয়াল্লিশে ব্রিটিশ বিরোধী আন্দোলন, মাতঙ্গিনী হাজরারা যেভাবে করেছিলেন, রাস্তা কেটে কাঠের গুঁড়ি ফেলে, তখন ওই থাম্বা ছিল, সেই থাম্বা ফেলে ঠিক একইভাবে নন্দীগ্রাম করেছিল বিয়াল্লিশের আন্দোলনের মতো। আবার নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল মাতৃশক্তি দেবী শক্তি, কাউকে ভয় না করে একদম চোখে চোখ রেখে, সেই একই লড়াই সন্দেশখালীতে টিভিতে আপনারা দেখেছেন, আমি নিজে দেখে এসেছি। মোট পাঁচবার যাওয়ার চেষ্টা করেছি, চারবার যেতে পেরেছি, একবার আটকেছে সায়েন্স সিটিতে। কোর্টের অর্ডার নিয়ে নৌকো চেপে আমি ভিতরে ঢুকে মায়েদের পাশে দাঁড়িয়েছি, সব গুন্ডা নিকেশ হবে, কোন গুন্ডা বাইরে থাকবে না। যেমন নন্দীগ্রামে এগারোটা গুন্ডা এলাকা ছাড়া, আমি করিনি, কোর্ট করে দিয়েছে, ম্যানেজ করে জামিন করেছিল, কোর্ট সবকে এলাকা ছাড়া করে দিয়েছে। সব দল থাকবে, সব মানুষ থাকবে, সবাই মিলেমিশে থাকবে, যাকে যার ইচ্ছা ভোট দেবে। গায়ের জোরে আমি মস্তান, দাদাগিরি, এই জিনিস আমরা করতে দেব না। গোটা ভারতবর্ষ কোথাও হয় না, শুধু পশ্চিমবঙ্গে হয়। ভোটের সময় খুন, ভোটের পরে খুন, ভোট লুট একমাত্র পশ্চিমবঙ্গে হয়। শ্রীকান্ত ভাই ভালো আছেন? কি খবর, ঠিক আছে তো? হরে কৃষ্ণ।
শুভেন্দু দা বলছি আজকে এটা লোকসভা নির্বাচনের আগে বলছে,
আপনি দেখছেন না আস্তে আস্তে ডাউন হচ্ছে। আমার সঙ্গে কি করেছিলেন একুশ সালে, বাইশ সালে, বাইশে আমাকে হাইকোর্টের অর্ডার নিয়ে আসতে হয়েছে। আমার এলাকা, আমি এখানকার ভোটার, এখানে জমি আমার আছে, আমি এদের অন্তরে ঢুকে আছি, কখন কি পদে থাকলাম হয়ে গেছে, এর সঙ্গে আত্মিক সম্পর্ক। দু হাজার তিন সাল থেকে আসি আমি এখানে। এর পরের বারে এক টাকাও পাবেন না। এই যে ছাঁট মালগুলো ঘুরছে না, এদের এক টাকাও পাবেন না।
দু হাজার চব্বিশে কি তাহলে তৃণমূলের শেষ? শুভেন্দু দা
অমিত শাহ বলছেন মুখ্যমন্ত্রী সিএএ নিয়ে রাজনীতি করছেন, এই রাজনীতি বন্ধ হওয়া উচিত অবিলম্বে।
বলছেন এমন কিছু তথ্য দিন যেখানে মানুষের নাগরিকত্ব চলে যাচ্ছে, সেটা লেখা আছে সিএএ তে।
আরে আমি কালকে রানাঘাটে বলেছি বিশ হাজার লোকের সামনে, একটা লোকের নাগরিকত্ব গেলে আমার এমএলএ সিট থেকে রেজিগনেশনটা নিয়ে যাবেন। আমার চ্যালেঞ্জ মমতা ব্যানার্জি নিতে পারবেন? একটা লোকের নাগরিকত্ব যদি না যায় আপনি রেজিগনেশন দিতে পারবেন তো? আপনার দোকান কাটা, নন্দীগ্রামে হেরেও মুখ্যমন্ত্রী হয়েছে, আপনি পারবেন না, আমি পারবো। আমি বলছি তো আপনাদের, একটা লোকের যদি নাগরিকত্ব চলে যায় আমার রেজিগনেশন লেটারটা নিয়ে যাবেন। আমি এখানে চার সালে দাঁড়িয়েছি, আমার জুতা জামা যা ছিল তাই আছে। আমি আজকে মাঝে মন্ত্রী, সাংসদ, এখন বিরোধী দলনেতা, আমার কোনো পরিবর্তন হয়েছে নাকি? আগে রাজ্য পুলিশ কটা ছিল সিকিউরিটি, এখন কেন্দ্রের পুলিশ আছে। এর ছাড়া কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন আছে? কোনো পরিবর্তন নেই। মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করছি, নাগরিকত্ব যদি কারণ না যায় আপনি পদত্যাগ করবেন তো? বিরোধী দলনেতা চ্যালেঞ্জ গ্রহণ করুন। আপনি তো লিডার অফ the house, আমি লিডার অফ the opposition. আমি বলছি আমি আমার এমএলএ সিট থেকে রেজিগনেশন দেবো। আমি শহীদ মিনার আর শহীদ ফ্যামিলিকে সাক্ষী রেখে বলে গেলাম।
কিন্তু দু হাজার চব্বিশে কি তৃণমূলের শেষ?
এত বলা যাবে না।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর six two nine six four zero six four seven.